আজকে আমাদের এই বয়ান থেকে, এই জুমা থেকে আমাদের পাঁচটা জিনিস আমরা নিয়ে যাবো। কয়টা জিনিস? পাঁচটা আমল আমরা নিয়ে যাব। এক নম্বর আমল, এই রজব মাস থেকে সোমবার আর বৃহস্পতিবার, সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করব। কি করা? সোমবার আর বৃহস্পতিবার করে রোজা রাখার চেষ্টা করবো। আর প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করবো। কেন এই দুই দিন যে রোজা রাখবো, এর ফায়দা কি, লাভ কি? যে ব্যক্তি এই মাসে বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখবে, আল্লাহ তাআলা যেই বান্দা রোজা রাখবে তার গুনাহকে আল্লাহ তাআলা অটোমেটিক মাফ করে দিবে। সুবহানাল্লাহ, অটোমেটিক মাফ করে দিবে। আর যদি কোনো মানুষ এই দিনগুলোতে রোজা রাখে, আল্লাহ তাআলাকে বলতে পারে, আল্লাহ আমি রোজা শুধু আপনার জন্যই রাখছি, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য না, আপনি আমাকে মাফ করে দেন। তাহলে যেই আল্লাহর জন্য রোজা রাখছি সেই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? বলেন, সে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিতে পারে। তবে আল্লাহ তাআলা সবাইকে মাফ করবে, দুই দল ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা মাফ করবে না। এক নম্বর যারা শিরিক করে, কি করে? শিরিক করে। শিরিক করে যারা, যারা এক খোদা বাদে অন্য খোদা, অন্য কাউকে খোদা মানে। যেমন গতকালকে একটা দিন গেছে, বলতে পারবেন সেই দিনটা কি? বড়দিন, খ্রিস্টানদের বড়দিন। এই দিনে দেখা যায় ধর্ম যার সে তার উৎসব পালন করবে, কিন্তু সেখানে দেখা যায় আমাদের কিছু কিছু মুসলমান, নামধারী মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও খ্রিস্টানরা তাদের বড়দিন তারা উৎসব পালন করবে, সেখানে দেখা যায় যে আমাদের মুসলমানরা সেখানে গিয়ে গান বাজনা করে, নাউজুবিল্লাহ বলেন, তারা সেখানে গিয়ে গান বাজনা করে, পিকনিক খায়। আপনাদের আশেপাশে হতো নাই, তবে আমাদের ওইদিকে আছে। গতকালকে বাসায় গেছি, তো বাসায় গিয়ে যাওয়ার পর দেখি রাতে ঘুমানো যায় না, এমন একটা অবস্থা। খ্রিস্টানদের উৎসব তারা যেই পরিমাণ আনন্দিত নয়, সেটা দেখা যায় মুসলমানরা তত বেশি আনন্দিত হয়। সারা রাত ধরে বক্স বাজাইতেছে, নাচ নাচ গান ইত্যাদি, পিকনিক খাওয়া দাওয়া করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই বান্দা নিজের ধর্ম বাদ দিয়ে অন্য কোন ধর্মের নাচ নাচ গান ইত্যাদিতে আনন্দিত হয় বা তার উৎসবে যায়, সে কুফরি করলো সরাসরি। নাউজুবিল্লাহ বলেন, সে কুফরি করলো, তাকে সরাসরি তওবা করতে হবে। যদি তওবা না করে সে মুসলমান হয়, যদিও মুসলমান নাম দেয়, কিন্তু সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে গেছে, সে কাফের অবস্থা সে মারা যাবে। এই জন্য খবরদার। তবে হ্যাঁ, বিধর্মী যারা আছে তাদের মানবিক অবস্থা আমরা ইয়া করতে পারি, সহযোগিতা করতে পারি। যেমন কোন বিধর্মীদের বাসায় আগুন লাগছে, সেখানে গিয়ে আমরা বাড়িতে নিভিয়ে দিলাম, এটা করতে পারবো। কেউ অসহায় অবস্থা আছে, কিছু খানা দিলাম, কিছু টাকা পয়সা দিলাম, তাকে সহযোগিতা করলাম, ঠিক আছে। কিন্তু তাদের উৎসবে তাদের আনন্দের মুহূর্তে আমরা কেন যাব? তারা তো আমাদের আনন্দের সময় আসে না, তারা তো আমাদের ঈদে আসে না, আসে কেউ আসে না, তো আমরা যাবো কিসের জন্য? আল্লাহ নবী বলে, যারা নিজের ধর্ম বাদে অন্য কোন ধর্মে গিয়ে উৎসব পালন করে তারা আমার দলভুক্ত নয়, তারা আমার উম্মতের বাইরে। এই এক প্রকার ব্যক্তি যারা কি করে আল্লাহ তাআলার সাথে শিরিক করে, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না, কখনোই মাফ করবে না। আরেক প্রকার ব্যক্তি হলো কিছু কিছু পীর আছে, পীর কিছু কিছু পীর আছে, যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা বলে যে সে পীর বসে আছে আর যার তার চতুর্দিক থেকে মুরিদরা দাঁড়িয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, যদি তোমরা জাহান্নামী কোনো ব্যক্তিকে দেখতে চাও তাহলে ওই পীরের দিকে তাকাও যে পীর নিজে বসে থাকে তার মুরিদদেরকে চারপাশ দিয়ে দাঁড় করে রাখে, কারণ সে অহংকারী। যে ব্যক্তি নরম নম্র হবে, যে ব্যক্তি নম্র হবে সে কখনোই কাউকে দাঁড় করে রেখে নিজে বসতে পারে না। এখনকার পীরের অবস্থা অনেক খারাপ। এখনকার পীরের বা মাতার যেগুলোতে আছে সেগুলোতে দেখা যায় যে নামাজ রোজা কোনো কিছুই লাগে না, তারাই অনেক কিছু। এরকম কিছু মানুষ রজব মাসে দেখা যাবে। এই কারণেই বললাম রজব মাসে কিছু কিছু মানুষ আছে যারা বিনা হিসাবে জান্নাতে যাইতে চায়, নামাজ না পড়ে রোজা না রেখে তারা জান্নাতে যাইতে চায় এই মাসে। এই দুই প্রকার ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন। তাহলে রজব মাসে আমাদের সবচেয়ে করণীয় কি? এক নম্বর করণীয় সোমবার আর বৃহস্পতিবার কি রাখতে হবে? রোজা রাখতে হবে। রোজা রাখলে ফায়দা কি? আল্লাহ তাআলা আমাদেরকে অটোমেটিকলি মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দুই নম্বরে করণীয় যোহরের সময়, যোহরের মাকরুহ সময় শেষ হয়ে যখন যোহরের সময় আসে, ওয়াক্ত যখন আসে জাওয়ালের পরে, এই সময় কোনো বান্দা যদি চার রাকাত জাওয়াল নামাজ পড়তে পারে তো এই বান্দার উপরে আল্লাহ তাআলা সাত আসমানের দরজা খুলে দিয়ে তারপর রহমত বর্ষিত করবে, সুবহানাল্লাহ। আসমানের সাতটা দরজা খুলে দিবে, তারপর রহমত নাযিল করবে। কিসের জন্য? বলে যোহরের ওয়াক্ত যেই সময় শুরু হবে তখন যদি কোনো বান্দা চার রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? চার রাকাত যদি কোনো বান্দা নামাজ পড়ে তো সেই বান্দার উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করতে থাকবেন, সুবহানাল্লাহ। করণীয় গেল কয়টা? দুইটা, দুইটা আমল। এক বুধ সোমবার আর বৃহস্পতিবার রোজা। দুই নম্বরে জাওয়ালের পরে চার রাকাত নামাজ। তিন নম্বর মুয়াজ্জিন যখন আজান দেয়, খুব ভালো করে শুনবেন, যদিও আজকে একটু সময় বেশি নিব। তিন নম্বরে মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিন যেইভাবে আজান দেয় সেইভাবে আজানের বাক্যগুলা যারা শুনবেন আজান, সেই আজানের জবাব দেওয়া, ঠিক না? তবে দুই জায়গায় একটু ব্যবধান আছে। মুয়াজ্জিন যখন আজানের মধ্যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলে, আবার আজানের মধ্যে যখন মুয়াজ্জিন বলে হাইয়া আলাল ফালাহ। এই জায়গাটাতে একটু ভিন্ন বলতে হবে। মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সেই সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে। কেন বলে? এই শব্দটা যদি কোনো বান্দা বলে, মুয়াজ্জিন যে সময় আজান দেয় এই সময়টা সবচেয়ে বড় দামি জিনিস, সেই সময়টা বড় দামি সময়। এই সময় যদি এই কথাগুলো বলা পরে কোন বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা সেই বান্দার চাওয়াটা কখনো ফেলে দিতে পারে না। আল্লাহ তাআলা বান্দা যেটা চায় সেটাই তাকে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য মুয়াজ্জিন যে সময় আজান দিবে, মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়া করণীয় গেল কয়টা? তিনটা। চার নম্বর করণীয় তাহাজ্জুদের নামাজের অভ্যাস করা। কি করা? তাহাজ্জুদের নামাজের অভ্যাস করা। এখন সামনে যেহেতু রমজান মাস আস্তে আস্তে অনেকেই আগে উঠবো, বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেন মানে তাহাজ্জুদের নামাজ যদি কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে আর বলতে পারে আল্লাহ আমার এটা চাওয়া আছে, আমার এই সমস্যার মধ্যে আছে, আপনি পূরণ করে দেন, তো আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা যত রাত গভীর হয় সেই গভীর রাতে আল্লাহ তাআলা সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আসে বান্দাদেরকে ডাকতে থাকে যে বান্দা কেউ আছো কি, তোমাদের কোনো সমস্যা, অসুস্থতার মধ্যে ভুগতেছো, কোনো বিপদের মধ্যে আছো, ঋণের মধ্যে আছো, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তোমার সমস্ত চাওয়া পূরণ করে দেবো। সুবহানাল্লাহ। চার নাম্বার কি করতে হবে? তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। পাঁচ নাম্বার, যেটা শুধু এই রজব মাস আসলেই হবে না, বরং পুরা বছর যতদিন নামাজ পড়বো সেই নামাজের মধ্যে এটা আমাদের আমল বানিয়ে নিতে হবে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে, ইমাম সাহেব বলা শুরু করলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে যখন সূরা ফাতিহা শেষ করবে, কোন বান্দা যদি পরে আসে বা ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলার পরে যখন নিয়ত শুরু করবে, নিয়ত বাঁধার আগে কোন বান্দা যদি তিনবার পড়ে, তিনটা বাক্য পড়ে, সবাই আমার সাথে পড়ে আল্লাহু আকবার কাবীরা, পড়েন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা বাক্য যদি কোনো বান্দা পড়ে নামাজ শুরু করতে পারে, আল্লাহ তাআলা সাতটা আসমানের দরজা খুলে সেই বান্দার উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে, নামাজ পড়ার পরে পিছনের দিকে ঘুরে আল্লাহ নবী বলতেছে, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে কে এমন আছো যে নামাজের পূর্বে কিছু বাক্য করেছো? আমি লক্ষ্য করে দেখলাম নামাজ পড়তেছি, নামাজের মধ্যে লক্ষ্য করে দেখলাম ফেরেশতারা সাত আসমানের দরজা খুলে আমাদের উপর রহমত বর্ষণ করতেছে। ও আমার সাহাবায়ে কেরাম, বলো বলো তোমরা কে কি করছো? একজন সাহাবী দাঁড় হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই মুহূর্তে নামাজ শুরু করি, নামাজ শুরু করার পূর্ব কোন মুহূর্তে আমি তিনটা বাক্য বলেছিলাম। আল্লাহ নবী বলে সেই বাক্যগুলো কি? ওই সাহাবী বলে আমি বলেছিলাম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা বাক্য যদি কোনো বান্দা পড়ে নামাজ শুরু করতে পারে, সেই বান্দার উপরে সাত আসমান থেকে সাত আসমানের দরজা খুলে বৃষ্টি যে হচ্ছে, রহমতের বৃষ্টি যে আল্লাহ বর্ষণ করে, তিনি এখন আছে না নাই? সে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতে পারেন কি পারেন না? এই জন্য এই পাঁচটা আমল করতে হবে। কয়টা আমল? পাঁচটা আমল। এক নম্বরে আমল, সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে হবে। যদি রোজা রাখতে পারি তাহলে আল্লাহ তাআলা সেই বান্দার সমস্ত গুনাহকে অটোমেটিক মাফ করে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে জাওয়ালের চার রাকাত নামাজ যদি পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা সাত আসমানের দরজা খুলে রহমত বর্ষণ করতে থাকবে। তিন নম্বরে আযানের সময় মুয়াজ্জিন যেইভাবে বললে সেভাবে আযানের জবাব দেওয়া। যদি এই সময় কোনো বান্দা কোনো চাওয়া পাওয়া আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়াকে পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। চার নম্বরে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারি, আল্লাহ তাআলা নিজে যত প্রকার সমস্যা আছে সব সমস্যা থেকে তাকে হেফাজত করবে। পাঁচ নম্বরে যে বান্দা নামাজের পূর্বে তিনবার আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এটা পড়ে নামাজ যদি কেউ শুরু করতে পারে, আল্লাহ তাআলা সাত আসমান থেকে তার উপর রহমত বর্ষণ করতে থাকে। এই পাঁচটা আমল করতে রাজি আছি না নাই?